হঠাৎ আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবা দরি, তখন আমার মনাবাই করবে লুকাচুরি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত বাকি। সবাই বলেন মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। হঠাৎ আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবা দরি, তখন আমার মনা বাগাই করবে লুকাচুরি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 30 পারা কোরআন বাইরে মনে রাইখো তো, কোন জায়গায় কোন হরফ লেখা রাখিও খবর, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহ যেন কবুল করে, মরণের আগে ঈমান নসিব করে, জোরে কোন আমিন। আচ্ছা, আরেকটা কথা বইলা নেই, তারা যে তাবারুক দিবে আপনারা হই হুল্লোড় করেন না, এক নাম্বার। দুই নাম্বার, আপনারা যারা এখানে বসছেন এদিকে দে ওইদিকে দে বইলা হই হুল্লোড় করেন না। আমার একটা তাবারুক দেওয়ার সিস্টেম আছে, সারা বাংলাদেশে অসংখ্য ভক্ত আছে আমার, যারা আমার মাহফিলগুলাতে কখনো আজ পর্যন্ত তাবারুক নিয়ে মারামারি আর ফিরাফিরি হয় নাই। কেন হয় নাই? আমি আদব এবং শৃঙ্খলা বজায় রেখে দিচ্ছি। আপনারা 2 3 4 ওরা নিয়ে আসেন, দুই কাতার তিন কাতারে একজন একজন করে ঢুকবেন, তাবারুক তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে। আপনারা আল্লাহর জিকির করবেন। আচ্ছা বলেন, আল্লাহর জিকিরের সময় কি কোনো বেয়াদবি চলে? আল্লাহর জিকিরের সময় কি কোনো খারাপ নাচানাচি চলে? আমার জিকিরের সিস্টেম আল্লাহর জিকির হবে, আপনারা তাবারুক দিয়ে দিবেন। আল্লাহর জিকিরের মাঝখানে মাঝখানে তাবারুক নিবেন। কেউ যদি উল্টাপাল্টা করেন, নড়াচড়া করেন, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনারা উল্টাপাল্টা নড়াচড়া করবেন না। আপনাদেরকে একটা দাওয়াত দিচ্ছি, দাওয়াত, এ দাওয়াতটা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। আগামী 23 তারিখ বাসগোড্ডা স্কুল মাঠে আমিও থাকবো, উপস্থিত থাকবেন প্রধান বক্তা হিসেবে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহিরি সাহেব, উপস্থিত থাকবেন শাহপুর দরবার শরীফের আলা হযরত পীর সাহেব কেবলা আলহাজ সৈয়দ শেখ শাহজাদা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরী এবং অন্যান্য বহু কেরাম উপস্থিত থাকবেন বাজগড্ডা স্কুল মাঠে, কুমিল্লা শহরে। এটা আপনারা চিনেন, আপনাদের পাশে বাজগড্ডা স্কুল মাঠ। আগামী 23শে অক্টোবর আপনারা সবাই উপস্থিত থাকবেন, আপনাদের সবাইকে দাওয়াত করা হয়েছে। তার আগে সবাই একটু মহাব্বতে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাল্লাল্লাহু আলাইকা রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া যুহুরুল আউয়াল, সাল্লাল্লাহু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার জিকির হবে, জিকিরের মাঝখানে তাবারুক দিবে, তাবারুক দেওয়া শেষ মুনাজাত হবে। একটু মোহাব্বতে আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। এই মাইকের লাইন দাও। আল্লাহ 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 আল্লাহ, আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নেই আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ। জগতবাসী রে আমি তোমরা ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া, কষ্ট হইলে 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নিয়ে আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ। জগৎ বাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া সারিয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রেখো লিয়া, সাদা মার্কেট কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলে বাগো মুর্শিদ কে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে তোমার দিকে ছুটে আমার মন। মারহাবা আল্লাহ আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি গলাই কলঙ্কের মা লাগাই, আমার বলিবা মুর্শিদ কে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি দিয়া মন প্রাণ গো মুর্শিদ, দিয়া মন প্রাণ, মনে চাইলে তোমার দিকে ছুটে আমার প্রাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি গলাই কলঙ্কের মালা, আমার বলিবা মুর্শিদ কেমন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ বিনে দুনিয়ায় আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়াল মুর্শিদ বিনে ও আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি মিশে মায়ার জগতে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতাল লিল আলামিন খত মেরা রাসূল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদু ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ, এই অরণ্যপুর এলাকায় জনাব কামাল মিয়ার বাসভবনের মধ্যে মা বাবার জন্য দোয়ার ইন্তজাম, কবরবাসীর মাগফিরাত কামনা কইরা এত সুন্দর কইরা জান্নাতের বাগান সাজায় আজকে আমার সঙ্গে উলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে দুইটা হাত বাড়াইছে। আল্লাহ তার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল ও মঞ্জুর কর। নবীর যত সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, নুজাবা নুকাবা, আবদাল আখিয়া সহ সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমাম সহ সকল আউলিয়া কেরামের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। আমরা যেই যেই দরবারের বায়াত প্রত্যেক আউলিয়া কেরামের দরবারে কবুল মঞ্জুর কইরা নাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগারেরা তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ। জানি না আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা দুনিয়াতে এত কষ্ট কইরা মানুষ কইরা আজকে কবরের বাসিন্দা, এমন আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি দুনিয়াতে মা নাই। হায়রে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা তাদের অন্ধকার কবরে গো আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। এমন অনেক কপাল পোড়া সন্তানেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ। আল্লাহ তাদের আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না আর। আল্লাহ কামাল মিয়ার মা কবরের বাসিন্দা, ওনার আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আব্বা বেঁচে আছে, হায়াতে তৈয়বা নসিব করে দাও। আমার উজ্জ্বল দোয়া চাইছে, তার মা নাই, মারে মাফ করে দাও আল্লাহ। এমন ভাবে অরণ্যপুর এলাকার যত মানুষ দোয়া চায়, আশেপাশে এলাকার যত মানুষ যত শ্রোতারা দোয়া চায়, দেশ বিদেশ থেকে আমার অনেক ভক্তবিন্দুরা প্রবাস থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো। আমার আব্বাজান দোয়া চাইছে, উনি অসুস্থ মানুষ, আল্লাহ ওনারও তুমি শেফা আজলা কামেলা নসিব করো। কামাল সাহেবের ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দাও আল্লাহ। পরিবারের উপর তোমার খাস রহমত বরকত দান করো আল্লাহ। মাহফিলটা কিয়াম মরণের আগ পর্যন্ত চালু রাখার তৌফিক দান করো। যা কিছু বয়ান করেছি বয়ানের উপর সবাইকে আমল করার তৌফিক দাও আল্লাহ। বিশেষ করে পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চাইছে, বিশেষ করে এক মহিলা দোয়া চাইছে তার শাশুড়ি আম্মা হসপিটালে ভর্তি আছে। আরেকজন দোয়া চাইছে তার সংসারে বড় অভাব। আরেকজন মা দোয়া চাইছে ওনার কানের কাছে কখন জানি দৈনিক 3 দিন 4 দিন পরে পরে আল্লাহর জিকির শোনা যায়। আল্লাহ তাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো আল্লাহ। তাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করো, তার অভাবে আছে অভাব দূর করে দাও। অনেক বিদেশিরা প্রবাস থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো। মাবুদ কামাল মিয়ার আজকের মাহফিলে যারা এত সুন্দর করে মাহফিলে সহযোগিতা করছে, আল্লাহ তারারও তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়ায়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।